So hey guys, please welcome back to my new blog. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমার বিয়ের কিছু সিনেম্যাটিক শ্যুট। বন্ধুরা, তোমরা সকলে জানো আমার বিয়ে হয়ে গেছে। তো বন্ধুরা, সেই বিয়েতে জাস্ট কিছু সিনেম্যাটিক শট নিয়েছিল ক্যামেরাম্যান, সেইগুলো শেয়ার করবো তোমাদের সামনে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে।
जब तक है ज़मीं
সীমানা রাখিনি, বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি ভাবে এই জীবন দিল কিছু কিছু চোখে তারায় খুশির।
तेरी महबूबा।
গাইস, জায়গায় জায়গায় আমাকে মিউজিক দিতে হচ্ছে, যেহেতু ভিডিওতে অলরেডি মিউজিক আছে ভাই, তবে এই পুরো মিউজিকটা দিলে ইউটিউব আমাকে ভাই কপিরাইট মেরে দেবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ওয়াইফ, আমাদেরকে কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও।
सजदे में यूं ही झुकता हूँ, तुम पे ही आके रुकता हूँ।
চোখটা থেকে মুখটা তোমার কবু সরে না, তোমায় ছাড়া।
ও চোখটা থেকে মুখটা তোমার কবু। शीशे के ख्वाब लेके रातों।
গাইস, এই চার মিনিটের ভিডিওতে কিন্তু সব কিছু ক্লিপ একটু একটু করে নেওয়া হয়েছে। বন্ধুরা, তোমরা যদি আমার বিয়ের পুরো ব্লগ দেখতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশনে গাইস লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো। তো।
एतबार नहीं करना।